দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
তারপর আমাদের যে অনুষ্ঠান আছে সেগুলো কাটারি সন্ন্যাসী।
তো পঞ্চাশ বছর মানে বলছে আর কি সবাই, পঞ্চাশ বছর, তারও আগে অনেক আগে থেকে হচ্ছে আর কি।
কি কি হয় এই গাজনে?
এই গাজনে বান ফোড়া হয়, সকালে যে বান ফোড়া হয়, এরপর সালেফর হবে, কাটারি চাপা, তারপরে পেরেকে চাপা হবে।
কদিন ধরে এই গাজন হয়?
হচ্ছে প্রায় পঞ্চাশ বছর ধরেই হচ্ছে।
আপনার নাম দিদি?
আমার নাম Debjani Das.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বহুদিনের প্রাচীন গাজন, আমাদের বাবা হটনাগরের গাজন। আমাদের শিবের নাম হচ্ছে হটনাগর। তা শিবপুরাণে আছে, একবার পার্বতী বলেছিলেন হট হে নাগর, তার থেকে আমাদের বাবার নাম হচ্ছে হটনাগর। তা সেই গাজন আমাদের উৎসব আমরা ছোটো থেকেই দেখে আসছি। সকালে বানফোড়া, তারপরে সালে ভর, কাটারি ভর বা কাটারি সন্ন্যাস এটাকে বলে, ত্রিশূলে ভর। ওর ওপরে আমাদের সন্ন্যাসীরা শুয়ে বিভিন্ন জায়গায় ওই আমাদের মন্দিরগুলো প্রদক্ষিণ করে এসে আবার এখানে নামবে। তারপরে দুপুরে আছে ঝাঁপ ভাঙা, আবার বিকেলের দিকে আছে বাবুই ঝাঁক, দশলক্ষী, চড়ক, যেটা বড় সেই চড়ক গাছের উপরে সন্ন্যাসীরা ঘোরে। আর সব থেকে মূল আকর্ষণ আছে সং, পৌরাণিক, ঐতিহাসিক, সামাজিক এবং হাস্যকৌতুক বিভিন্ন রকমের সং দেখানো হয়। কিছু শিক্ষামূলক সং থাকে, কিছু পৌরাণিক দেবদেবীদের নিয়ে কিছু সং থাকে, কিছু হাস্যকৌতুক থাকে, বিভিন্নভাবে মানুষের মনোরঞ্জন করা। এবং সব থেকে বড় যে কথাটা সেটা হচ্ছে এত মানুষ আসেন এবং সুষ্ঠুভাবে আমাদের বাবার আশীর্বাদে আমরা অনুষ্ঠানটাকে সম্পন্ন করতে পারি। বাবা হটনাগরের কৃপায় আপনারা দেখতে পাচ্ছেন যে একই রকম ফলা দিয়ে সকলের জিভে ফোড়া হচ্ছে এবং সকলে কিন্তু সুস্থভাবে বাড়ি যাচ্ছে, কারোর কোনোদিন কোনো অসুবিধা বা কোনো সমস্যা হয় না। বাবার মহিমা অপার, আমরা সকলেই গ্রামবাসী সেটা বিশ্বাস করি এবং মানি, বাবাকে মেনে চলি এবং গোটা গ্রামবাসীকে বাবা রক্ষা করছেন, আমরা এটা মানি সকলে। আর সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করে আনন্দ পাই এবং সমস্ত মানুষ উচ্চ নিচ ভেদাভেদ ভুলে, কোনো রাজনীতির ভেদাভেদ ভুলে সকল মানুষ একসঙ্গে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে যদি দেখতে হয় সেটা মইগ্রামের গাজন উৎসবই আপনারা দেখতে পাবেন, আর কোনো জায়গায় সেটা পাবেন না।
কত বছর ধরে হয়ে আসছে এই গাজন?
আমরা তো জানি না যে কত বছর, প্রায় একশো দেড়শো বছর তো অবশ্যই হবে, আরও পুরনো হতে পারে। মন্দিরটা এরকম ছিল না আগে, আগে অন্যরকম ছিল। আস্তে আস্তে গ্রামের বিভিন্ন মানুষের প্রচেষ্টায় মন্দিরটা আজকে বিরাট একটা আকার নিয়েছে।
এবং লোক সমাগম দেখতে পাচ্ছেন, বিকেলের দিকে আরও লোক সমাগম হবে। বিভিন্ন অনুষ্ঠান বিকেলে থাকে, সেই জন্য প্রচুর লোক বিকেলে আসবেন। আর খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সমস্ত মানুষ অংশগ্রহণ করে এবং সকলে আনন্দ করে আমরা এই অনুষ্ঠানটা পালন করি গাজন উৎসব। আমার নাম জয়ন্ত ভট্টাচার্য, আমি গ্রামের একজন বাসিন্দা এবং পেশায় শিক্ষকতা করি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
তারপর আমাদের যে অনুষ্ঠান আছে সেগুলো কাটারি সন্ন্যাসী। হ্যালো, আচ্ছা আমাদের যে- যে স্বাস্থ্যকর্মী আছেন আমাদের স্কুল ঘরে আসবেন, একজন অসুস্থ হয়ে গেছে। হ্যালো হ্যালো, যে স্বাস্থ্যকর্মী এখানে আছেন, যে স্বাস্থ্যকর্মী এখানে উপস্থিত আছেন, আমাদের স্কুল ঘরের মধ্যে একটা বাচ্চা ছেলে অসুস্থ হয়েছে, আপনি তাড়াতাড়ি এখানে আসুন, আপনি তাড়াতাড়ি এখানে আসুন। যে স্বাস্থ্যকর্মী।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে যায় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।